শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আপনাদের সামনে খুব ছোট্ট একটি আলোচনা নিয়ে আসলাম। দয়াময় আল্লাহ চাইলে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনার জীবন ধন্য হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, আমরা সকলেই জানি যে আমাদের প্রকাশ্য এবং গোপন শত্রু হলো শয়তান। এই শয়তানকে তো আমরা দেখতে পাই না এই বাহ্যিক চোখ দিয়ে, কিন্তু একে বোধ দিয়ে অথবা চেতনা দিয়ে অবশ্যই দেখা যায়। আমি আগের ভিডিওতে এই শয়তানকে দেখানোর চেষ্টা করছি, আপনারা চাইলে ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন দরদি, সবথেকে বড় শত্রু হলো আমাদের ভিতরে যে কাম ভাব, অর্থাৎ যৌন লালসা, যে সুন্দরী নারীর প্রতি যে আসক্তি, এটাই হলো আমাদের প্রধান শত্রু। কারণ কাম থেকে জন্ম হয় রাগ, হিংসা, অহংকার এবং কামনা বাসনা। তাই আপনারা কাম ভাবকে দমন করার চেষ্টা করুন, কারণ আপনি যতই চাহিদা মিটাতে যাবেন আপনার ভিতরে ততই কামভাব বাড়তে থাকবে এবং আপনি যৌন চাহিদা মিটাতে মিটাতে এক সময় আপনার সুন্দরময় দেহটা ভেঙে পড়বে এবং বিভিন্ন রকমের রোগের সমস্যায় আপনাকে ভোগ করতে হবে এবং আপনার স্থির মন অস্থির হয়ে যাবে। আপনি মনের শান্তির জন্য বারবার চাহিদা মিটাবেন, কিন্তু আপনি কখনো পরিপূর্ণ শান্তি পাবেন না। তাই আপনাকে স্থির হতে হবে। আপনি কখনো একা একই স্থির হতে পারবেন না, কারণ মনটাকে স্থির করতে হলে অথবা চঞ্চল মনটাকে স্থির করতে হলে একজন শুদ্ধ মনের সাহায্য নিতে হয়। কারণ এই চঞ্চল মন প্রত্যেকের জন্মগতভাবে বীজরূপী হিসাবে দেওয়া থাকে। তাই প্রত্যেকটি শিশু যদিও ফুলের মতো পবিত্র, কিন্তু তার মধ্যে নাপাকির বীজ জন্মগতভাবে লুকিয়ে থাকে। সে যখন আস্তে আস্তে তার শরীর বড় হতে থাকে এবং এক সময় বালক কিংবা বালিকা হয়ে উঠে, তখন তার ভিতরে থাকা যৌন লালসা আস্তে আস্তে জেগে উঠে এবং কোনো একদিন থেকে শুরু হয় তার বীর্যপাত। বীর্যপাত হলে তার শরীর অপবিত্র হয়।
এই অপবিত্র শরীরটাকে গোসল করে পবিত্র করে নেওয়া যায়, কিন্তু এটা হলো রূপক। কিন্তু অন্তরটাকে সে কিভাবে পবিত্র করবে কিংবা শুদ্ধ করবে? কারণ যতক্ষণ পর্যন্ত তার অন্তরে যৌন লালসা বিদ্যমান থাকে ততক্ষণ পর্যন্ত তার আত্মা অপবিত্র। তাই হৃদয় হতে যৌন লালসা মুছে ফেলার চেষ্টা করুন, কারণ আপনি যদি যৌন চাহিদা হৃদয় থেকে মুছে ফেলতে পারেন তাহলে আপনি অবশ্যই শান্ত হতে পারবেন এবং দয়াময় আল্লাহকে জানতে পারবেন এবং আপনার ভিতরে অনন্ত জীবন সৃষ্টি হবে অথবা শান্তির ধারা আপনার ভিতরে প্রবাহিত হবে। দেখুন দরদি, এই পৃথিবী থেকে সকল প্রাণী অক্সিজেন গ্রহণ করছে এবং কুকুর, বিড়াল অথবা শুয়োরও বায়ু গ্রহণ করছে। আপনি কি শুদ্ধ বায়ু নিচ্ছেন নাকি কুকুর বিড়ালের মতো বায়ু গ্রহণ করছেন? কারণ তারা তো শুদ্ধ শ্বাস নিচ্ছে এবং তার ভিতরে থাকা অশুদ্ধ দুর্গন্ধ শ্বাস ছাড়ছে। আপনি তো তাই করছেন। আপনি তো আশরাফুল মাখলুকাত, অর্থাৎ আপনি জীবের শ্রেষ্ঠ জীব। তাই এই বায়ুর মধ্যে আপনার অমূল্য প্রাণ আটকিয়ে আছে। তাই আপনাকে শুদ্ধ বায়ুকে কিংবা শুদ্ধ শ্বাস গ্রহণ করতেই হবে, কারণ শুদ্ধ শ্বাস নিয়ে আপনার অপবিত্র মনটাকে শুদ্ধ করতে হবে। তাই এই আত্মাকে শুদ্ধ করার জন্য একজন শুদ্ধ আত্মার প্রয়োজন। তিনি একমাত্র আপনার আত্মাকে শুদ্ধ করে দিতে পারেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।